আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে গ্যাসোলিন পাম্প, যেটা দুই ইঞ্চি ডেলিভারি। আমাদের একজন আঙ্কেল ক্রয় করেছেন, যেখানে তিনি চুয়াডাঙ্গা সদর থেকে এসেছেন, আমাদের স্থানীয় জেলা চুয়াডাঙ্গা সদর। তিনি সরাসরি এসে দেখে শুনে আমাদের কাছ থেকে এই গ্যাসোলিন পাম্পটা ক্রয় করেছেন। আমরা সরাসরি আঙ্কেলের কাছে চলে যাব, আঙ্কেল কিভাবে এই গ্যাসোলিন পাম্পটা ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি এই গ্যাসোলিন পাম্পটা নিয়েছেন, কোথা থেকে নিলেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা নিয়েছি দর্শনা ইঞ্জিনিয়ার ঘরের থেকে নিয়েছি এটা।
ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। জি জি, আচ্ছা, আপনি দর্শনা থেকে এসে সরাসরি দেখে শুনে নিচ্ছেন, এটা কিভাবে ব্যবহার করবেন যদি একটু বলতেন দর্শকের উপলক্ষে।
জি, এটা ব্যবহার করবো যে যে যেটা দেখালাম ওইভাবে আমাদের ব্যবহার করতে হবে।
জি জি জি, এটা
তারপরে এই সম্বন্ধে আমরা জানি না। তারপর আমাদের গ্রামে একজন নিয়ে গেছে কাথলি, চুঙ্গাডাঙ্গা কাথলি একজনা নিয়ে গেছে।
জি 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 জি
তা দেখি যে মোটামুটি অনেক ভালো সুবিধা, সব দিক দিয়ে সুবিধা।
জি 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 কোন সুবিধাগুলো পান এটাতে?
হ্যাঁ, সুবিধা মানে পানির দিক থেকে অনেকই সুবিধে।
জি,
মানে যদি একজনাও যদি হয় তাও যদি উইসে করে নিয়ে যায়, দেখা যাচ্ছে করে।
পানি দেওয়া যাবে। এটা এটা তো বিশ থেকে বাইশ কেজি ওজন হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু এক এক স্থান থেকে অন্য স্থানে সহজেই আনা নেওয়া করতে পারবে, মনে করেন।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ ওই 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 সুবিধার জন্য আমরা হচ্ছে এটা খোঁজ করে এখানে এসে এই জিনিসটা নিয়ে যাচ্ছি।
জি জি, আচ্ছা, এটা এটা আপনার কোন কোন জমি সেচ প্রকল্পে ব্যবহার করতে পারবেন সেটা?
এটা হচ্ছে পেঁয়াজ রসুন যে যেগুলা দেখেন খাটো আবাদের জন্য খুবই ভালো।
জি জি জি, খুবই ভালো, যেখানে আপনি যেখানে আপনি নিয়ে যেতে পারবেন ক্যারি করে।
খাটো আবাদে হ্যাঁ নিয়ে যেতে পারবো, ওই ওই জায়গার জন্য অনেকই ভালো। সবসময় তো মেশিন ওখানে পাওয়া যাবে।
আর এই যে বলছিলেন যে পানের বরজ কিভাবে ব্যবহার করবেন সেটা যদি একটু পানের।
পানির বড় যে দেখা যাচ্ছে যে ওই যে পিলের মধ্যে চিকন আছে, আরাম করে দেখা যাচ্ছে, ধরে নিজে আরাম করে আস্তে আস্তে আরাম করে ধরে নিয়ে গেলাম, যাই আরাম আস্তে আস্তে যাই দুইজন তো ধরা যাবে না, আরাম করে হ্যাঁ আরাম করে নিজে পাইপের গোড়ায় আরাম করে দিয়ে এবারে দেখা যাচ্ছে হ্যাঁ সেট আপ করে দিয়ে দেখা যাচ্ছে পানি মান তুলে এবারে দেখা যাচ্ছে যে স্টার্ট দিয়ে ওই মুখে আছে তিন ইঞ্চি কি দুই ইঞ্চি সকেট আছে, ওই দেখা যাচ্ছে যে ঢোড়া নিলে আরাম আরাম করে ইয়ে করে লাইন লাইনে দিয়ে দিলাম।
জি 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 জি, একজনে নিয়ে যেতে পারবেন, সুবিধা হবে। জি, সেট আপ করে দিলেন। জি জি, সকেট আছে, দুই ইঞ্চি সকেট লাগিয়ে দিয়ে লাইন লাইনে পানির জন্য সব থেকে সুবিধা।
হ্যাঁ, প্রত্যেক লাইনে লাইনে দেওয়ার সুবিধা হবে, ভালো হইলো।
তাহলে আরো সেচটা সব থেকে ভালো হলো পানির ব্যবস্থা।
তার
আর এটা দিয়ে কি ধানের জমিতে পানি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ ধানের জমি পানি দেওয়া যাবে না।
মনে করেন আপনাদের আপনাদের বিল বিল অঞ্চল রয়েছে, যেখানে বিলে আপনারা ধান লাগাবেন, কিন্তু আপনাদের বিলের অঞ্চলে বিল থেকে পানিটা উত্তোলন করবেন বা নদীর থেকে পানিটা উত্তোলন করতে হবে, সেই ক্ষেত্রে কেমন হবে? লতা পাইপ দিয়ে আমরা লুজ পানিটা তুলবো, আমরা নদীর পাড়ে বা বিলের ধারে নিয়ে যেয়ে, খালের ধারে নিয়ে যেয়ে মেশিনটা সেট আপ করলাম।
হ্যাঁ, লুজ বানি তুলবো ওই যে যেভাবে। হ্যাঁ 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 ও বুদ্ধি কায়দা তো আমাদের আছে, আমরা তো জানি যে এটা কিভাবে লুজ বানি উঠবে, তলার পানি কিভাবে তুলতে হবে, এগুলো তো সবই জানা আছে, সেভাবে আমরা ব্যবহার করবো।
জি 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 জি, সেইভাবে সেইভাবে তো ব্যবহার করতে পারবেন। এটা তো আপনাদের যে ইঞ্জিন ব্যবহার করে থাকেন, ডিজেল ইঞ্জিন, সেটা থেকে সুবিধা হবে,
সুবিধা আমরা আমাদের গ্রামে একজন নিয়ে গেছে, আমরা ওই হিসেবে আমরা সুবিধা পাইছি বলে আজ।
ওই জন্য নিতে এসেছেন। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আঙ্কেলের কাছে বিস্তারিত শুনলেন তিনি কিভাবে ব্যবহার করবেন। তিনি ম্যাক্সিমাম বললেন আমাদেরকে খাটো জমি বা খাটো আবাদ করে থাকেন, যেগুলো খাটো আবাদ বলতে শাক সবজি, আপনারা পেঁয়াজ রসুন, যে পানের জি ঝাল রয়েছে, পানের চাষ করে থাকেন, পানের বরজের পিলেতে যে সকল পানিগুলো দিতে হয় সেগুলোর ক্ষেত্রে কিন্তু পারফেক্ট ভাবে ব্যবহার করতে চান, এই পরিপ্রেক্ষিতে তিনি নিলেন।
শাক
আরো কিন্তু আপনারা লুজ পানি উত্তোলনের জন্য সব থেকে সুবিধা ব্যবহার করতে পারেন, মানে এটা এক স্থান থেকে অন্য স্থানে আনে নেওয়ার জন্য সব থেকে সুবিধা। আর এটা পেট্রোল ইঞ্জিন হবে, আপনারা পেট্রোল তেল দ্বারা চালাতে পারবেন। আর এটাতে ছয়শো গ্রাম মোবিল দিতে হবে। আর এটার স্টার্ট দেওয়ার প্রসেসিং যেটা কিভাবে চালু করতে হবে আমি আপনাদের একটু শর্ট টাইম দেখাই। আপনাদের এখানে এটা তেল লাইন অফ অন রয়েছে, এখানে সুইচ আছে, সুইচটা অফ আছে বর্তমানে, আমরা অন করে নিলাম। তার পরবর্তীতে যে চোখ রয়েছে যেটা আপনারা দিতে হবে, দেওয়ার পরবর্তীতে টান দিলে কিন্তু একবার স্টার্ট হয়ে যাবে। এটা কিন্তু একবার স্টার্ট হয়ে গেল। চোখটা সরাই দিলাম, স্বাভাবিক পর্যায়ে চলে আসলো। আমরা এখানে তেল লাইন পিক আপ যখন খুশি তখন করতে পারবো, জোর কম বেশি করতে পারবো। এবার অফ করার পরবর্তীতে কিন্তু জাস্ট সুইচটা টিপে দিলেন, অফ হয়ে যাবে। সম্পূর্ণ সিম্পল, যেটা একজনেই ছোট বাচ্চা ছেলে যেটা দশ থেকে বারো বছর বয়স যাদের, তারাও কিন্তু এটা স্টার্ট করতে পারবে। ঠিক এমন প্রসেসিং আপনারা যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের থানা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এটা জোর।